এভরিথিং, কিন্তু আঙ্গুলের মিল, এই চাপের মিল হবে না। তো কে আবিষ্কার করছে ভোট দেওয়ার সময় যে আঙ্গুলের চাপ দেয়া লাগে? আমি এটা জানি না কোন বেড়ায় বুদ্ধি করলো। এই যে আপনি আঙ্গুলের চাপ দিয়ে নেতা বানাচ্ছেন, নেতা সংবিধান পরিবর্তন করে আপনার আঙ্গুলের চাপে কোরআন বানাবে, কোরআনের আইনের পক্ষে থাকবে এমন নেতা নির্বাচিত না হয়, তাহলে আঙ্গুলের টিপের জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم الدال على الخير كفاعله والدال على الشر كفاعله। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ভালো কাজে কেউ যদি পথ দেখায়, সহযোগিতা করে, ওই ভালো কাজ যে করে সে যেমন সওয়াব পায়, যে সহযোগিতা করলো আল্লাহ তাকে সমান সওয়াব দেন। অনুরূপভাবে কোন অন্যায় কাজে যদি কেউ কাউকে সহযোগিতা করে, অন্যায় করে সে যেমন গুনাহগার হয়, যে লাইন দেখালো, রাস্তা দেখালো, সহযোগিতা করলো, তার আমলনামায় সমান গুনাহ লেখা হবে। ও মুসলমান, ভোট একটা আমানত। তোমার আঙ্গুলের চাপে নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে। ওই বেটা যদি চেয়ারম্যান হয়ে ডাল চুরি করে, চাল চুরি করে, গম চুরি করে, এমপি মন্ত্রী হয়ে রাষ্ট্রের টাকা চুরি করে, তোমার আঙ্গুলের চাপে সহযোগিতা করেছ, অটোমেটিক তোমার আমল নামায় চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, তার যত অপরাধ সে গুনাহগুলো যোগ হতে থাকবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার গুরুত্ব বললাম। এবার চলে আসুন, কেন আসলেন তিনি? নবীজি পৃথিবীতে আগমন করেছেন কেন? আল্লাহ কোরআনে তিনটা সূরাতে বলেছেন, সূরা সফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার আঠাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। এই তিনটি সূরাতে তিনটি আয়াতে একটি কথাই বারবার বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। আল্লাহ বলতেছেন, আমি আমার নবীকে কোরআন দিয়া, ইসলাম দিয়ে পাঠিয়েছি, উদ্দেশ্য সমাজে তিনি কোরআনের বিজয় করবেন। লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা কোরআনে তিনবার বলেছে, আমি নবী পাঠাইছি ইসলামের বিজয় করার জন্য। নবীর জীবনের লক্ষ্য ইসলামের বিজয়।
নবীর জীবনের লক্ষ্য যদি ইসলামের বিজয় হয়, উম্মতের জীবনের লক্ষ্য হবে ইসলামের বিজয়। আল্লাহ অন্য আয়াতে বলছে, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আয়াতে দুই স্টাইলে বলেছেন, লড়াই চালিয়ে যাও, সংগ্রাম চালিয়ে যাও, যতদিন পর্যন্ত জমিন থেকে ফিতনা দূর না হবে, দ্বীনের বিজয়ের আগ পর্যন্ত কোন মুসলমান থামতে পারবে না। নবীজি দ্বীনের বিজয়ের জন্য এসেছিলেন, তিনি দ্বীনের বিজয় করে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উনার জীবনের লক্ষ্য দ্বীনের বিজয়। নবীজি হলেন উম্মতের জন্য রেলগাড়ি ইঞ্জিনের মতো। আমরা যারা উম্মত, আমরা হলাম তার পিছনে বগি, ডাব্বার মতো। নবীজি ইঞ্জিন, আমরা উম্মতের এক একজন এক একটা ডাব্বা। যদি ইঞ্জিনের সাথে বগি অ্যাটাচড হয়, ইঞ্জিন যায় যেখানে, বগি যায় সেখানে। যদি কোনো বগি অ্যাটাচডহীন হয়ে যায়, এটা বিচ্ছিন্ন হয়ে যায়, ইঞ্জিন চলে যায়, বগি আর যেতে পারে না। নবীর জীবনের লক্ষ্য দিনের বিজয় ছিল। যদি জান্নাতে যেতে চাও, তোমার জীবনের লক্ষ্য বিজয়কে বানাতেই হবে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, নবীজি তো ইসলামের বিজয় করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাংলাদেশে কি ইসলাম বিজয়ী অবস্থায় আছে? ছিল? এ চুয়ান্ন বছরে কি ইসলামের বিজয় হয়েছে? যদি না হয়ে থাকে, এবার বলুন তো ইসলামের বিজয়ের জন্য আমাদের চেষ্টা করা দরকার আছে না না? আমরা যদি একটু চেষ্টা করি, এবার আমরা সফল হলে হতেও পারি ইনশাআল্লাহ। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর, ইসলামের এতটা উজ্জ্বল সম্ভাবনা চুয়ান্ন বছরের ভিতরে আর কখনো দেখা যায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলাম পন্থীরা পরিচয় পর্যন্ত দিতে পারত না, আর আজকে তারা ঢাকা ইউনিভার্সিটি চালাচ্ছে। ঠিক নয় কি? ঠিক নয় কি? আরে ভাই, উনসত্তর সনে স্বাধীনতারও দুই আড়াই বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মেধাবী ছাত্র টিএসসি হলে ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে বক্তৃতা দেওয়ার কারণে সোহরাওয়ার্দী উদ্যানে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো কয়েকজন হিংস্র ছাত্র আক্রমণ করে তার মাথাকে ইট দিয়ে থেতলিয়ে শহীদ করেছে। তিনি শহীদ আব্দুল মালেক।
স্বাধীনতার পরে না আগে? কথা বলতে হবে তো, স্বাধীনতার পরে না আগে? ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস দেখেন, স্বাধীনতার পরে তো আমরা ইসলামওয়ালারা কথাই বলতে পারি নাই। রাজাকার আলবদর ট্যাগ দিয়ে পিটানো হতো, মারা হতো। শহীদ আবরারকে হত্যা করেছে বুয়েটে, শুধুমাত্র ইসলামী আন্দোলনের কর্মী প্রচার করে। যেখানে ইসলামী আন্দোলনের কর্মী হলে পিটিয়ে হত্যা করা জায়েজ ছিল, শহীদ আব্দুল মালিক স্বাধীনতার আগেও হত্যা করেছে জালেমগুলো। আজকে ইসলামের এমন উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে, ওই ডাকসুতে ইসলামওয়ালারা বিপুল ভোটে বিজয়ী। শুধু ডাকসু নয়, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয় বামদের আতুর ঘর, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের নামে কোনো সাবজেক্টই নাই, ইসলামের ইতিহাসও নাই, ইসলামিক স্টাডিজও নাই, আরবি সাহিত্য আর কোরআন হাদিস তো দূরের কথা, নাম নেওয়া পর্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। আজকে আমরা দেখেছি জাকসু নির্বাচনেও ওদের ওই স্কুল, ওই ইউনিভার্সিটির ছাত্ররা ছাত্রীরা ইসলামের পক্ষে রায় দিয়েছে। একই রায় দিয়েছে রাজশাহীতে, একই রায় দিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এটাই প্রমাণ করছে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে যাচ্ছে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, মর্নিং শোজ the day, প্রত্যুষ দিবসের প্রতিচ্ছবি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আপামর জনতার মাঝে ইসলামের পক্ষে একটি গণজোয়ার আপনারা দেখছেন। রিক্সাওয়ালারা পর্যন্ত বলছে এবার আমরা ইসলামের পক্ষে আছি। গত চুয়ান্ন বছর ইসলামওয়ালারা কথা বলতে পারেনি অনেক সময় অনেক জায়গায়। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এই রামেরা বামেরা ইসলামপন্থীদের উপরে খড়গহস্ত ছিল, সাথে ছিল আরেক বামপন্থী দল যারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, ভারতের এজেন্ডা এদেশে বাস্তবায়ন করেছে, ইসলামওয়ালাদের উপরে হামলে করেছে। জুলাই বিপ্লবের পরে বামপন্থীরা আউট হয়ে গিয়েছে, রামপন্থীরা আউট হয়ে গিয়েছে, ওরাও চুপ হয়ে গিয়েছে। এখন ইসলামটা ডানপন্থীদের হাতে আছে। আমরা চাইলে আগামীর সংসদ কোরআনের সংসদ হয়ে যাবে।
ইসলামের শত্রুরা আল কোরআনের আলো ঘরে ঘরে চালো।
আমার প্রিয় ভাইয়েরা, ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র থেমে নেই। ইসলামের এই বিজয়ের সম্ভাবনাকে নস্যাৎ করার জন্য ইন্ডিয়ার রব, ইসরায়েলের মোসাদ বসে নেই, ওরা বিভিন্নভাবে কাজ করছে। ইতিমধ্যে আমরা দেখছি কিছু আলেমকে পর্যন্ত ইসলাম ওনাদের বিরুদ্ধে খেপিয়ে তুলছে। এখন আলেমদের ঐক্য বড় প্রয়োজন। যেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা ছাত্ররা ইসলামের পক্ষে কথা বলছে, একজোট হয়ে গেছে, সেখানে আলেমরা যদি বিভক্ত হয়ে যায় ইসলামের বিজয়ের সম্ভাবনা কমে যাবে। আলেমদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের দল ভিন্ন হতে পারে, আমাদের মতের ভিন্নতা থাকতে পারে। আপনি কেয়াম করেন, আমি কেয়াম করি না। আপনি পীরের মুরিদ, আমি হয়তো পীরের মুরিদ না। আপনি হয়তো হানাফি, আমি আহলে হাদিস। আমি হয়তো আহলে হাদিস, আপনি হানাফি। আমার প্রিয় ভাইয়েরা, ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু আলেমদের কাছে একটাই স্লোগান আসা উচিত, মাসলাক যার যার, ইসলাম সবার। এবার যদি আলেম ঐক্যবদ্ধ হয়, আমার বিশ্বাস ইসলাম আসছে, কেউ ঠেকাতে পারবে না। আমার প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন বিজয়ের দায়িত্ব পেলেন। মক্কায় তেরোটা বছর তিনি চেষ্টা করলেন। নবুয়তের তেইশ বছরের মাঝে মক্কায় তেরো বছর কাটালেন, মদিনায় দশ। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, দিন বিজয় কি মক্কায় হলো না মদিনায়? কিন্তু তিন বছর তো এখানে বেশি, কিন্তু লাভ হয় নাই। দিন বিজয়ের জন্য পরিবেশ লাগে, পরিবেশ। মদিনায় সে পরিবেশ ছিল, মক্কায় ছিল না। মক্কার কাফেররা দিনের মূল স্পিড, মূল পাথেয় কোরআন, এ কোরআন শোনার উপরে ফর্টি ফোর জারি করেছিল। তারা মক্কার সংসদ ভবন দারুণ নাদওয়াতে বসে সিদ্ধান্ত নিয়েছে, লা তাসমাউ লিহাযাল কোরআন, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে কোরআন শুনতে যাওয়া যাবে না। তারা দ্বিতীয় সিদ্ধান্ত নিয়েছে, ওয়াল গাউফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন পড়বে শুনতে তো যাবেই না, বরং সেখানে গন্ডগোল লাগাইয়া দিতে হবে।
গত পেশি সরকারের ভিতরে আবু জেহেলদের এই চরিত্রটা পুরাপুরি পাওয়া গেছে। কত মাহফিল তারা বন্ধ করেছে, মাহফিল করার জন্য ডিসি টিউনো অনুমতি ছাড়া মাহফিল করার সুযোগ ছিল না। বাংলাদেশে গত জালেম সরকারের মতো মাহফিলের উপরে এমন জুলুম আর কোন সরকার, সারা বাংলাদেশে রাষ্ট্রীয় সার্কুলার দিছে, কেউ ওসি, ডিসি, এসপি ওদের অনুমতি ছাড়া মাহফিল করা যায়। ও দোস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর কাটালেন, পারেন নাই, কারণ দ্বীন বিজয়ের জন্য এ কোরআনকে সংসদে নিতে হয়। দ্বীন বিজয় মানে দ্বীনের আইনের বিজয়, আর আইন তো রাস্তাঘাটে হয় না। আইন বানানোর জন্য সব দেশে নির্দিষ্ট একটা ঘর আছে, নির্দিষ্ট জায়গা থাকে, নির্দিষ্ট লোক থাকে। মক্কায় আবু জেহেলরা দারুণ নাদওয়া দখল করে রেখেছিল। প্রিয় নবী তেরো বছর পর আল্লাহর ইশারা হিজরত করে মদিনায় রওনা দিলেন। হিজরতের পথে মনে মনে ভাবলেন, যদি সেখানে গিয়ে দেখি তাদের দারুণ নাদওয়াতে, তাদের সংসদ ভবনে আরেক আবু জেহেল বসে আছে, আমাকে কোরআন নিয়ে ঢুকতে না দেয়, তাহলে আইন বানাবো কেমনে, দিনের বিজয় হবে কেমনে? আমার রাসূল ভাবছেন, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠায়া দোয়া শিখাইয়া দিবেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও নবী, আপনি আমি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র শক্তি দিয়া সাহায্য করো। নবীজিকে আল্লাহ দোয়া শিখালেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আমাকে যথাযথভাবে মক্কা থেকে বের করে নাও, যথাযথভাবে মদিনায় প্রবেশ করাও, আর আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। ওই আয়াতটা আল্লাহর কোরআনে এখনো আছে না নাই? তো নবীজি আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চাইলেন। এখন আমরা হুজুররা যদি রাষ্ট্র ক্ষমতার কথা কই, তো হুজুরদের ক্ষমতার লোভে পাইছে। কিছু কিছু আলেম পর্যন্ত এমন কথা বলে যেটা আলেমদের মুখেও শোভা পায় না। বলে কি, অমুক দল তমুক দল গদি চায়, শুধু গদি চায়। আলেম মানুষের মুখে কথা শোভা পায়? আরে মিয়া, তোমার রাজনীতি আর আমার রাজনীতি এক নয়। তোমার ক্ষমতার প্রত্যাশা আমার ক্ষমতার প্রত্যাশা এক নয়। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়েছেন পেটের জন্য না, নিজের ক্ষমতার জন্য না, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য।
আপনারা সাধারণ লোকেরা মনে করেন যে হুজুররা রাজনীতি করে কেন, হুজুরদের আবার কি দরকার? আরে ভাই, সাধারণ মানুষের রাজনীতি হলো তাদের পেটের জন্য, তাদের পয়সার জন্য। ক্ষমতার দাপট খাটাইয়া টাকা করবে, জমি করবে, বিদেশ বাড়ি বানাবে। আর আমরা যারা আলেম ওলামা, আমরা যারা ইসলামপন্থী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র রাজনৈতিকভাবে ক্ষমতায় গিয়া আল্লাহর দ্বীনের বিজয় করা। দুজন মন্ত্রী আমাদের ছিল, আলেম ওলামাদের পক্ষ থেকে, ইসলাম ওলামাদের পক্ষ থেকে দুজন মন্ত্রী ছিলেন, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ। এই দুজন মন্ত্রী হয়ে কি এক টাকা তসরুপ করেছে? ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার টর্চ লাইট দিয়ে, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেছি, তাদের মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি পায় নাই। এটাই প্রমাণ করেছে তারা টাকার জন্য ক্ষমতায় যায় না, ক্ষমতা চায় না। তারা আমাদের পূর্বসূরি, আমরা তাদের উত্তরসূরি। জাতি ইসলাম ওনাদের হাতে বাংলাদেশ তুলে দেয়, চুরি ডাকাতি বন্ধ হতে এক সেশনও লাগবে না। সোনার বাংলা আমার বলেছি অনেক, আমরা গান করি আমার সোনার বাংলা। বঙ্গবন্ধু চেয়েছিলেন এটাকে সোনার বাংলা বানাবেন, স্বপ্ন দেখেই তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সাতই মার্চ। কিন্তু ক্ষমতা আরোহণের মাত্র দেড় থেকে দুই বছরের ব্যবধান ওনার স্বপ্ন ভেঙে গেল। উনি আফসোস করে বলেছিলেন, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। উনি বলেছেন, আমার ডানে চোর, আমার বামে চোর, আমার সামনে চোর, আমার পিছনে চোর। আসলে বাস্তব, গত সরকারের আমলে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে বিদেশে টাকা চুরি করে পাচার করেছে আশি হাজার কোটি। এই দেশের কয়েক ইতিমধ্যে দেউলিয়া হয়ে গিয়েছে। অনেক সরকারি ব্যাংক দশ লাখ টাকার চেক দিলে একসাথে দশ লাখ টাকা দিতে পারছে না। দেশটাকে ফতুর বানিয়েছে কারা? কানাডায় বেগম পাড়া বানিয়েছে কারা? এই নেতারা, এই রাজনীতিবিদেরা। প্রিয় ভাইয়েরা আমার, সোনার বাংলা যদি বানাতে চান, দেখতে চান, একটা দেশের টাকা চুরি করা বন্ধ করতেই হবে। আর সেটা তখনই সম্ভব যখন চোর ধরে হাত কাটার আইন চালু হবে। শুধু নসিহত করলে হবে না, চোরে শোনে না ধর্মের কাহিনী। চোরের নাই শ্বশুর বাড়ি, সময় পাইলে করে চুরি, চোরের বাপ দেখিয়া মরি। ইসলামের কথা শুনলে কাদের জ্বলে? ইসলামী আইনের কথা শুনলে কারা রেগে যায়? কারা এখানে মৌলবাদ আর জঙ্গিবাদ খোঁজে? যারা সকলে চুরি করার স্বপ্ন দেখছে। নবীজিকে।
আল্লাহ তাআলা দোয়া শিখালেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার রাসূল দোয়াটা করলেন, রাস্তায় কবুল হয়ে গেল। মদিনায় পৌঁছে দেখেন মদিনার পরিবেশ নবী মুহাম্মাদের অনুকূলে মদিনার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে তলা আল বাদরু আলাইনা গান গেয়ে গেয়ে আমার রাসূলকে আউস খাজরাজ বনু নজির বনু কুরাইজা বনু কাইনুকা মদিনার মুশরিকেরা মদিনার মুসলিমেরা সবাই মিটিং করে নবী মুহাম্মদকে মদিনার প্রেসিডেন্ট বানাইয়া দিলেন। তাহলে এবার আপনারা বলুন তো, রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক, এই জন্য দোয়া করা দরকার আছে না নাই? দোয়া এই জন্যই করব, মূলত ক্ষমতার মালিক কে? আওয়াজ দিয়ে বলতে হবে, ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় থেকে নিয়ে, যিনি গারে সাউরে তিন দিন লুকিয়েছিলেন, খাবার ছিল না সাথে, পানীয় ছিল না সাথে, এক্সট্রা কাপড় ছিল না সাথে, থাকবেন কোথায় জানেন না, খাবেন কি জানেন না, ওই নবীকে মক্কা থেকে বের করে মদিনার প্রেসিডেন্ট বানাতে পারে। বাংলাদেশেও রাষ্ট্রধর্ম ইসলাম আছেই তো বটে, এখন কোরআনটাকে সংশোধন নেওয়া দরকার। ওই পরিবেশ তৈরি করার ক্ষমতা আল্লাহর আছে না না? সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে চাই। দোয়ার সাথে এবার দাওয়া চেষ্টা, যেহেতু আমরা উজ্জ্বল সম্ভাবনা দেখছি, আমার তো বিশ্বাস এবার যদি আমরা আলেমরা ঐক্যমত্য হয়ে যেতে পারি, ইসলাম ওয়ালারা এবার যদি আমরা এক হয়ে যেতে পারি, ইসলাম ওয়ালারা আলেমরা এক হলে জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। ইসলাম যখন আসবে, শান্তির সুবাতাস সমাজের পরতে পরতে ফল্গু ধারার মতো প্রবাহিত হবে। দারিদ্রতা থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, আমরা চাঁদা নেব না এবং কাউকে চাঁদা নিতে দেব না, আমরা চুরি করব না, রাষ্ট্রের টাকা কাউকে চুরি করতে দেব না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। কেউ কেউ ভয় পায় যে হুজুর হাত কেটে নেবে না সে ধরে, আমরা বলবো না না, ইসলাম শুরুতে হাত কাটবে না, এসে আগে জাকাত চালু করবে। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার মাধ্যমে দারিদ্রতা বিমোচন করবে। রুটির অভাবে, ভাতের অভাবে, খাদ্যের অভাবে কেউ চুরি করবে না, দারিদ্রতা থাকবে না। আর দারিদ্রতা না থাকলেও যদি চুরি করে, তার চুরিটা কি অভাবে না স্বভাবে? যারা স্বভাবে চুরি করে তারাই হলো বড় চোর। অভাবের চোররা মাত্র চুরি করে গাছের নারকেল, অভাবের চোরেরা চুরি করে মসজিদের জুতা, অভাবের চোরেরা চুরি করে আপনার বাড়ির গরু ছাগল, ওই গরিব চোরেরা চুরি করে দশ লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকার জিনিস। আর যারা স্বভাবে চুরি করে তারা কলমের খোঁচায় দেশের কোটি টাকা, লক্ষ টাকা, শত কোটি টাকা চুরি করছে।
যারা স্বভাবে চুরি করে তাদের হাত কাটা দরকার আছে না নাই? হাত কেটে দেব। ইসলাম আসবে, হাজার হাজার লক্ষ লোকের হাত কাটার প্রয়োজন নাই, সকলে ভয় পাওয়ার কিছু নেই। ইসলাম আসার পরে যদি মাত্র দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা চোরের হাত কাটা হয়, আর সেটা টেলিভিশনে দেখানো হয়, পত্রিকার হেডলাইন করা হয়, ইউটিউবে ভিডিও করে আপলোড করা হয়, কিভাবে চোরের হাত কাটা হয়, ওই দৃশ্য দেখে হাজার হাজার চোর নিচে নিচে চুরি ছেড়ে দেবে। ইসলাম ক্ষমতায় আসলে মাদক থাকবে না।
বাপ ধরে
আমরা মাত্র ছয় মাসের ব্যবধানে দেশকে মাদক মুক্ত করবেন ইনশাআল্লাহ, যেটা চুয়ান্ন বছর ধরে হয়নি।
ইনশাআল্লাহ।
হবে কিভাবে? এই চুয়ান্ন বছরে মাদকের বিরুদ্ধে তার সব মিথ্যা বুলি। মাদক নির্মূলের জন্য আজ পর্যন্ত তারা গ্রহণযোগ্য কোন উদ্যোগ গ্রহণ করেনি। এমনিতেই বলতো স্বরাষ্ট্রমন্ত্রী, অন্যান্য মন্ত্রীরা সংসদ ভবনে মাদকের ব্যাপারে আমরা জিরো টলারেন্স, এগুলো মিথ্যা কথা ছিল। কারণ যে অফিসটা মাদকের ব্যাপারে তারা বানিয়েছে, সে অফিসের নাম দিয়েছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা আপনাদের কাছে জানতে চাই, আমরা মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? তো তারা নির্মূলের তো অফিসে বানায় নাই। হোটেল সোনার গায়ে মদের বার আছে না নাই? হোটেল শেরাটনে মদের মদের বার আছে কিনা? হোটেল রেডিসনে মদের বার আছে না নাই? তো সেখানে কারা অনুমতি দিল?
পরশুদিন এগারো তারিখ কালকে
সেখানে পুলিশ কয়েকদিন অভিযান চালালো, বরং তারা গরিবের ছেলে মদ খেলে তাকে থানায় দেবে, তাকে ঠ্যাঙ্গাড়ি দেবে, তাকে জেলে দেবে। আর ধনীর দুলালদের জন্য ফাইভ স্টার হোটেলে মদের বার খুলে রেখেছে, ওখানে মদ খাবে, মেয়ে নিয়ে আড্ডা দেবে, ওখানে ধরতে যাবে না। এক দেশে দুরকম আইন দিয়ে মদ কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। ইসলাম আসার পর ওমরের শাসন চালু হবে। মদ খেলে আশি বেত লাগাও, ছয় মাস আশি বেত লাগালে মদ খোরার পাবেন না, ঠান্ডা পানি খেতে বাধ্য হবে। নিরাপত্তা আসবে জীবনে, কেসাসের বিধান প্রতিষ্ঠিত হবে। কোন রিক্সাওয়ালার গায়ে এলাকার কোন মস্তান থাপ্পড় বসানোর সাহস করবে না। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, ইসলামের বিধান হলো কিসাস। সে তোমাকে থাপ্পড় অন্যায় ভাবে শত মানুষের সামনে আদালত বলবে থাপ্পড় তার গালে আবার ফিরিয়ে দাও।
কানা ফুটি জল
জালেমরা তারের মতো সোজা হয়ে যাবে,
ব্লাস্ট হইল।
কোন খারাপই আর হবে না। কেউ কাউকে খুন করা হলো তাকে রেহাই দেওয়া হবে না, যত বড় নেতা হোক তাকেও ইসলামী আদালতে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলা একা একাই ঘুমাতেন, কোনো বডিগার্ড লাগতো না। আমরা শান্তির নিশ্চয়তা দিচ্ছি, আগামীতে ইসলামকে যদি আপনারা বিজয়ী করতে পারেন, বাংলাদেশে শান্তি আবার ফিরে আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ। প্রিয় ভাইয়ের, আসুন না এদিন বিজয়কে জীবনের লক্ষ্য বানিয়ে এবারে অন্তত পক্ষে একটু ইসলাম দেখি না। চুয়ান্ন বছরে তো আমরা জাতীয়তাবাদ দেখেছি, ধর্মনিরপেক্ষতাবাদীদের শাসন দেখেছি, ইসলাম কখনো দেখার সুযোগ হয় নাই। পাঁচ বছরের জন্য ইসলাম দেখুন, পাঁচ বছরের জন্য টেস্ট করুন, একবার অন্তত ইসলাম দেখুন, ইসলামের শান্তি দেখে আপনারা নিজেরাই সামনে আলেম ওলামা ইসলাম ওনাদেরকে ধাক্কায় সামনে আগায় দেবে। আল্লাহ আমাদের সেই প্রার্থনা, আমাদের যে সওয়া, আমরা বাংলার জমিনে দিনের বিজয় দেখতে চাই, তা তুমি আবার পূর্ণ করো, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা সংক্ষেপে দোয়া করে সভাপতি সাহেবের বক্তব্য শুনে তারপরে বিদায় নেব ইনশাআল্লাহ।